ওয়াদি বেবি ইদানিং কিন্তু অনেক নতুন নতুন খেলা বের করতেছে। ও নিজে নিজেই কিন্তু এভাবে এক একটা খেলা বের করে, দেখতে পারছেন বসে বসে নিজে নিজে প্লে করতেছে। বাচ্চারা যারা বাসায় একা থাকে, একা বাচ্চা আছে, ওরা কিন্তু এভাবেই একা একা প্লে করতে নিজে নিজেই শিখে যায়। সবাই ওয়াদি বেবির জন্য বেশি বেশি দোয়া করবেন। কার কার বাসায় এরকম একটা একটা ওয়াদি বেবির মতো বাচ্চা আছে, দুষ্টু বাচ্চা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখন ইফতারের টাইম হয়ে গেছে। আজকে চিকেন হালিম রান্না করছি। হালিমটা কিন্তু অনেক মজা হয়েছিল, তো সবাই খেয়ে অনেক প্রশংসা করছে এই চিকেন হালিমটা। আছে প্রাণ যে হালিম মিক্স প্যাকেটের পাওয়া যায় ওইটা দিয়েই করছি। এরপর এখন একটু হালিমটা গার্নিশ করে দিচ্ছি শসা কুচি, আদা কুচি, পুদিনা ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়ে দিলাম হালিমের মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, এটা হলো পেঁয়াজের বেরেস্তা। এই পেঁয়াজের বেরেস্তা কিন্তু হালিমের টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে যে কোনো কিছু খেতে আমার ভীষণ মজা লাগে। তো এই ডিশটাতে আমি একটু র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিচ্ছি যাতে হালিমটা গরম থাকে। এখন বাকি প্রিপারেশন গুলো করে নিব ইফতারের। ইফতারের টেবিলে ওয়াদি বেবিও শাওয়ার নিয়ে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছে। ওয়াদি বেবি তো শাওয়ার নিতে অনেক বেশি কান্নাকাটি করে, ও কি ভয় পায় নাকি কেন কান্নাকাটি করে কিছুই বুঝি না। ছোট থাকতে কিন্তু একেবারে কান্নাকাটি করতো না, অনেক মজা নিত শাওয়ার নেওয়ার সময়, কিন্তু ইদানিং অনেক কান্নাকাটি করে। কার কার বেবিরা এমন করে আর কি কারণে করে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখন তো অনেক গরম পড়তেছে, গরমের মধ্যে বড়দের ছোটদের প্রতিদিনই শাওয়ার নেওয়া দরকার। তো এখন এদিকে গরম গরম পেঁয়াজও ভেজে নিচ্ছি, আর আপনাদের ভাইয়া ফ্রুটস গুলো সব রেডি করে নিচ্ছে। যখনই ইফতারে হালিম থাকে তখন আমি পেঁয়াজগুলো এরকম একটু বড় সাইজ করে বানাই, আর না হলে কিন্তু পেঁয়াজও আমি ছোট ছোট করে বানাই, যেহেতু আপনাদের ভাইয়া ছোট ছোট পেঁয়াজগুলো বেশি পছন্দ করে। আপনারা যারা আমাদের রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেনই পেঁয়াজও আমাদের কতটা ফেভারিট। আর পেঁয়াজও ভেজে নেওয়ার পর এভাবে একটু ম্যাজিক মশলা দিয়ে দিলে কিন্তু খুবই মজা লাগে খেতে। ম্যাজিক মশলার প্যাকেট হাতে নেওয়ার সাথে সাথে এই বিড়ালটা কিন্তু চলে আসে। আমার এই বিড়ালের কিন্তু ম্যাজিক মশলা অনেক বেশি পছন্দ, আসার সাথে সাথে হাত দিয়ে দিচ্ছে, দেখতে পারছেন। আর ওকে একটু দিয়ে দিলাম। কিন্তু আমাদের দেশে স্ট্রবেরির ভালো ফলন হচ্ছে, তো স্ট্রবেরি গুলো অ্যাভেলেবেল অনেক বেশি পাওয়া যাচ্ছে। আর আমাদের দেশের স্ট্রবেরি কিন্তু বাইরের দেশের স্ট্রবেরির তুলনায় সাইজে খুবই ছোট। যাই হোক, তবুও দেশে ফলন হচ্ছে এটাই অনেক। এখন সব বেশিরভাগ সময় স্ট্রবেরি পাওয়া যায়। তো এই তো আমি ইফতারের টেবিল রেডি করে নিলাম। পেঁয়াজু, বেগুনি, মরিচা, চনা, হালিম, জুস, ফ্রুটস এগুলোই ছিল আজকে আমাদের ইফতার। হালিমটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু চনা দিয়ে হালিম খেতে বেশি মজা লাগে। কে কে চনা মিক্সড করে হালিম খান অবশ্যই জানাবেন। আমার দলে কে কে আছেন হাত তুলে ফেলুন। আর মিক্সার মাখানোটা কিন্তু আমিই মাখাবো।
এই জন্য চনা দিয়ে এখন একে একে সব দিয়ে সালাদগুলো দিয়ে মজা করে মিক্সারটা বানাবো আজকে। দুইজন মানুষ, এজন্য অল্প করেই মাখাই। আসলে খাবার ওয়েস্ট করা আমার টোটালি পছন্দ না। আপনারাও ট্রাই করবেন যতটুকু সম্ভব এই রমজানে যাতে খাবার ওয়েস্ট না হয়। কেননা আমাদের রমজানে খাওয়ার আগে কিন্তু মনে হয় যে আমরা অনেক বেশি বেশি খাবো, তাই বেশি বেশি পরিমাণে করে ফেলি অনেক সময়, কিন্তু এটা মোটেও ঠিক না। খেতে পারলে ঠিক আছে, কিন্তু খাবার ওয়েস্ট করা মোটেও উচিত না। দেন এখানে আমি সব সালাদ দিয়ে দিলাম। এখন সরিষার তেল, বিট লবণ আর সামান্য একটু ম্যাজিক মশলা দিয়ে মাখাবো। সব মিক্সারে সবকিছু দিয়ে এভাবে মাখিয়ে নিয়েছি। আর আমার পুদিনা পাতা একটু বেশি হলে মিক্সারটা খেতে বেশি ভালো লাগে, এজন্য পুদিনা পাতার পরিমাণটা বাড়িয়ে দিলাম। খাওয়ার আগে মুড়ি দিয়ে দিব, যখন আজান দিবে, আজান দেওয়ার পর খাবো তখনই। আর সব প্রিপারেশন রেডি ইফতারের। আর এদিকে ওয়াদি বেবি কার্টুন দেখতেছিল, রাজা সাহেব দেখতে পাচ্ছেন পায়ের উপর পা দিয়ে টিভি দেখতেছে। সো আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনারা যারা আমাদেরকে নতুন দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। এদিকে রাজাকে দেখতে দেখতে এখানেই বিদায় নিচ্ছি। That's it for today. আল্লাহ হাফেজ।